আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জয়পুরি কটন। জয়পুরি কটনটা খুবই সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর এই কটন কাপড়টা একটু যদি আমরা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম মানে যে বাসায় যে পরেন, পরার জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস, কারণ এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে। আর ড্রেসটা কিন্তু অনেকটা লং আছে, দেখেন কতটা লং। আবার নিচে কিন্তু হাতা সম্পূর্ণ আলাদা। এই যে সামনে বডিতে দেখেন এই যে কত সুন্দর একটা ডিজাইন, আবার এখানে পিছনের প্যাটটাও সেম ডিজাইনটাই দেখেন, পুরো পিছনটা ফুল ডিজাইন করা আছে। অনেকেই চান একটু নিচে ডিজাইন থাকবে, এটার কিন্তু নিচে প্রিন্ট করা আছে, দেখেন কতটা সুন্দর। আবার এই যে হাতাটায় প্রিন্ট আছে, মানে অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে বাসার ভিতরেও পরতে পারবেন এবং বাইরেও যাইতে পারেন। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, আর সাইজটা কিন্তু আপনার ফ্রি সাইজ, এটা আনস্টিচ, এটা অবশ্যই বানায় নিতে হবে। ড্রেসগুলো একদম আপনার যত বড় সাইজ হোক বডি, আপনি কিন্তু মানা মানে বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আপনার পঞ্চাশ বাউন্ন পর্যন্ত লম্বা হবে। আর এটার প্রাইসটা যদি একটু বলে দেই, একদম রিজনেবল প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার বডিটা। এরপরে যেটা দেখাবো, এটা ওড়নাটাও একটু দেখাই দিই, দেখেন কত বড় একটা ওড়না। আর এই মানে ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের হবে, জয়পুরি কটন। এটা জয়পুরি কটনের ভিতরে এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, পুরো পাঁচ হাত ওড়না আর চওড়া ওড়না, খুবই সুন্দর। মানে এগুলো কিন্তু আপনার একদম রিল্যাক্স এইভাবে মানে পরতে পারবেন। দেখেন কত বড়, আমি পরছি তারপর দেখেন কতটা বড়, মানে সাইড ই হয়ে যায়। আর এগুলো কিন্তু অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমি একটু কালারগুলো যদি একটু দেখাই দিই। আর এটার সাথে কিন্তু আড়াই গজ একটা সালোয়ার থাকবে, দেখেন সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এই কালারটা একটু আপনারা দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে দিবেন, একদম সেম প্রোডাক্ট পাবেন। আপনার প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের দোকানে কিন্তু আপনারা চাইলে সরাসরি আইসেও নিতে পারবেন। আর এই যে এটা কিন্তু সুন্দর একটা দেখেন, যে গায়ে হলুদে কিংবা পয়লা ফাল্গুন বাসন্তীতে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর, পুরো বডিটা সম্পূর্ণ কাজ করা, পুরো বডিটা সম্পূর্ণ কাজ করা। আর এই যে দেখেন ফ্রন্ট পার্টটা কত সুন্দর, আবার এই যে ব্যাক পার্টেও কিন্তু কাজ করা আছে, ড্রেসটার ব্যাক পার্টেও কাজ করা আছে। আবার হাতাটা কিন্তু এই যেরকম দেখেন কতটা সুন্দর, হাতাটার ভিতরে এরকম কাজ করা আছে। এই যে এখান থেকে দুইটা হাতা হবে, আপনি এটা দিয়ে ফুল হাতা চাইলে ফুল হাতা বানাইতে পারবেন, থ্রি কোয়ার্টার চাইলে থ্রি কোয়ার্টার, শর্ট হাতা হলে তো কোনো কথাই নাই, সব হাতাগুলোই হবে। আবার আপনার এই ড্রেসগুলো কিন্তু আপনার ওই যত লং বডি থাক, মানে যদি বেশি অনেক বডিও থাকে তাও কিন্তু হবে। এই যে দেখেন আমি ধরে যদি দেখাই, এটা যদি একটা পার্ট হয় আর পিছনে যদি আর একটা পার্ট আলাদা থাকে, তাহলে আপনি ছাপ্পান্ন আটান্ন ষাট বডি পর্যন্ত বানাইতে পারবেন। আবার যারা একদম মানে হ্যাংলা তাদের জন্য কিন্তু হবে এই ড্রেসগুলো। এই যে আপনার ওড়নাটা যদি একটু দেখাই, যে দেখেন কত সুন্দর ওড়নাটাও পুরো বডিতে কাজ করা, আর পুরোটা কিন্তু ম্যাচিং কালার করা। এটাও যেমন বাসন্তী হলুদ, ওইটাও বাসন্তী হলুদ, একদম ম্যাচিং। আর সেলোয়ারটা কন্ট্রাস্ট, সেলোয়ারটার ভিতর কোনো কাজ থাকবে না, সেলোয়ারটা এক কালার, পুরো আড়াই গজ কাপড়ের, অনলি সাতশো পঞ্চাশ টাকা। একদম প্রত্যেকটার কালার কিন্তু আমরা দেখাই দিতেছি। আপনারা যদি দরকার পরে মনে করেন এই প্রোডাক্টগুলো আপনারা একটু স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, আমরা কিন্তু আপনাদের সেম প্রোডাক্টটা হাতে পাঠাই দিব। আর দেওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধ করার সুবিধা আছে। আমাদের কিন্তু সেম জিনিস, একদম সেম জিনিস পাঠানো হয়। আগে পরে আমাদের অনেক ভিডিও আপনারা দেখছেন, একদম যেরকম পাবেন সেম এই ড্রেসটাই কিন্তু পাবেন যেটা আমরা দেখাচ্ছি। অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা আকাশি কালার। আর প্রত্যেকটা মালের কিন্তু এই যে একদম হাতা আলাদা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু হাতা আলাদা থাকবে। আর এই যে উন্নাটা যদি দেখাই, দেখেন উন্নাটাও কত বড়, পুরো প্রত্যেকটা কটন উন্না, পুরো পাঁচ হাত উন্নাটা। মানে আপনি নিবেন, নেওয়ার পরে শুধু টেলার্স থেকে বানানোর পরে পরবেন, কতটা সুন্দর দেখেন, পুরো পাঁচ হাত উন্না। অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে রেট বলে দেই, শুধু আপনাদের সুবিধার্থে। প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। আর একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম। আর ঢাকা সিটির মধ্যে যদি নেন অনলি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা চার্জ। একটা প্রোডাক্ট নিলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবিধা আছে। অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটা জলপাই কালার, দেখেন জলপাই কালারের। আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে ছবি চাইলে কিন্তু আমরা দিতে পারবো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর এই জয়পুরি কাপড়টা দেখেন, এই যে হাতাটা মানে খুবই সুন্দর একটা কাপড়। আর কাপড়টা কিন্তু অরিজিনাল কটন। একটু সামনে নিয়ে যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই যে কাপড়ের ব্যাকপার্টটাও যদি দেখাই, দেখেন ব্যাকপার্টটাও কিন্তু কাজ দেখা যায়। আর এগুলো কিন্তু এক ফোঁটা রং কষটার কোনো সম্ভাবনা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক ফোঁটাও কালার উঠবে না। আপনি একদম আরামায়েশে নিট টেনশনে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। অনলি সাতশো পঞ্চাশ টাকা। সামনের পার্ট, পিছনের পার্ট, প্রত্যেকটা পার্টেই দেখেন কত সুন্দর কাজ করা। অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে যদি আমি একটু প্রত্যেকটা মাল কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি। উন্নাটা পুরো পাঁচ হাত, এই যে উন্নাটা যদি একটু দেখায় দেখেন পুরো পাঁচ হাত উন্না। উন্নাটার ভিতর কত সুন্দর একদম প্রিন্ট কাজ করা। অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের চাইলে কিন্তু আমাদের একদম বাসা মানে দোকানে এসে নেওয়ার সুবিধা আছে। আমাদের দোকানের ঠিকানা Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার অনলি এগারো। সরাসরি এসে দোকানেও নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা বাসায় বসে এই যে জ্যামজটের মধ্যে ঢাকা শহরের জ্যামজট নিরসনে আপনারা সরাসরি কিন্তু এই প্রোডাক্টগুলো বাসায় বসেও নিতে পারবেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু একদম জাম কালার, একদম দেখেন কত সুন্দর। আর কালারগুলো কিন্তু হেভি, এক ফোঁটা কালার ওঠার সম্ভব নয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ফ্রম পার্ট, প্রত্যেকটা ফ্রম পার্টে দেখেন কত সুন্দর কাজ করা, একদম সামনে কিন্তু এই যে শেরনি স্টাইলে কাজ করা, মাঝখানে কাজ করা, দুই সাইডে আবার প্রিন্ট থাকবে। আবার আপনারা অনেকেই চান যে ভাই একটু নিচে ডিজাইনটা দরকার, তাদের জন্য দেখেন নিচেও ডিজাইন আছে, এইদিকেও মানে এখানেও প্যানেল থাকবে, আবার এখানে কিন্তু হাতার দুইটা হাতা আলাদা থাকবে। এটা ফ্রম পার্ট, এটাও কিন্তু ব্যাক পার্ট। মানে প্রত্যেকটা পার্টেই কাজটা কতটা সুন্দর দেখেন। ব্যাক পার্টেও কিন্তু আবার এই নিচে একটা ডিজাইন দিছে, তার মানে কতটা সুন্দর দেখেন। অনলি প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকি, সাতশো পঞ্চাশ টাকা। এই যে উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু পুরো পাঁচ হাত, কত বড় উন্না দেখেন, পুরো পাঁচ হাত উন্না, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটাও যদি দেখায় দেখেন, ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট দেখা যায়, মানে এগুলো মিল প্রিন্টের কাজ, বুঝছেন, অনেকটা হেভি কোয়ালিটি। অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এই এখানে যে সালোয়ারটা দেখেন পুরো ম্যাচিং, অরিজিনাল জাম কালার, সাতশো পঞ্চাশ টাকা অনলি। আর এটার সাথে কিন্তু আপনার <clears throat> প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু একদম অরিজিনাল কটন, প্রত্যেকটা থ্রি পিসই কটন। দেখেন এই যে হলুদ কালার যদি একটা দেখাই, এটাও প্রাইসটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এখানে গলা করা থাকবে, নিচে প্যানেল করা আছে। আবার এই যে হাতা দেখেন, হাতার ভিতরেও আলাদা একটা ডিজাইন আছে। প্রত্যেকটা হাতা কিন্তু আপনারা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনার মনের মতো যে কোনো হাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এগুলো অবশ্যই টেলার্স থেকে বানিয়ে নিতে হবে, আনস্টিচ ড্রেস বানানোর পরে আপনারা পরতে পারবেন এগুলো। অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথে এই যে দেখেন উন্না, উন্নাটা একবারে ম্যাচিং ডিজাইন। মানে আমাদের ড্রেসগুলো কিন্তু একদম লেটেস্ট, এগুলো কিন্তু একদম এই ঈদ উপলক্ষে আসছে। অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে দেখেন এটা সালোয়ারটা বাসন্তী কালার, প্রত্যেকটার সাথে কিন্তু একদম সুন্দর ম্যাচিং করা সালোয়ার আছে। আর প্রত্যেকটা সালোয়ারই আড়াই গজ কাপড় করে থাকবে। আমাদের এই যে আপনার এরপরে যে কালারগুলো আছে এগুলো আমাদের কাছে একটু দেখাই দিই, এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন, একদম সেম প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাই দিব। আমাদের কাছে চাইলে আপনারা ছবিও দিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা মেরুন কালার। আর এই যে এটা যেটা দেখালাম এটা অ্যাশ কালার, এটা আছে আপনার এই যে অরেঞ্জ কালার, তারপরে যে যেটা দেখাবো এটা জাম কালার। মানে কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার, একদম আনকমন একবারে কালার। এই যে এটা আছে রেড কালার, ইয়াং জেনারেশন যারা আছে তারা পড়তে পারবে রেড কালারের। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার পিঙ্ক কালার। দেখেন কত সুন্দর। আপনারা ভিডিও কল দিলে, সরাসরি আমাদেরকে ভিডিও কল দিলে আমরা কিন্তু প্রোডাক্ট একদম খুইলে আপনাকে দেখাই দেবো। অনলি সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা, এটা হলো আপনার একদম দেখেন কত সুন্দর একদম ক্রিম কালার যেটা বলে, এটার সাথে আবার কন্ট্রাস্ট কালার জাম, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা যেটা আছে, এরপরে যেটা দেখাবো এটাও ক্রিম কালার বডি, ওড়নাটা ম্যাজেন্টা এবং হলুদ কালারের কম্বিনেশন করা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটাও ক্রিম কালার, এটার সাথে আবার সি গ্রিন কালার সালোয়ার ওড়না, দেখেন কতটা সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু সরাসরি আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন। আপনার অ্যাড্রেসটা একটু যদি দেখায় দেই, এই যে দেখেন আমাদের অ্যাড্রেসটা, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার অনলি এগারো। আর আমাদের এই ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটার মধ্যে, এগুলো নাম্বার আছে। আপনারা সরাসরি চাইলে ফোন দিয়ে একদম সরাসরি ইমোতে ভিডিও কলে কল দিয়ে প্রোডাক্ট কিন্তু নেওয়ার সুবিধা আছে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একদম সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। তো আজকে সবাই এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।